আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর সকাল মানে ঘুম থেকে উঠেই রান্নাতে চলে এসেছি, কারণ আজকে যেহেতু হাজব্যান্ড আছে, অফিসে চলে যাবে, তো যে কারণে তড়িঘড়ি করে রান্নাবাড়ি করছি, প্লাস দুপুরে রাতে দুটারই রান্না একবারে কমপ্লিট করছি। যেহেতু বাচ্চার স্কুল আছে তাই তাড়াহুড়াও করছি। আমার 9:30টার ভিতরে রান্নার কাজ শেষ করে ফেলতে হবে। যদিও মানে সবসময় যে আমার এক মানে কি বলে অ্যাকুরেট টাইমে যে সবসময় সব কাজ হয়ে যায় এমন কিন্তু না। এমনও হয় যে শুধু রান্না করে চলে যাই, আসার পর আরও অনেক কাজ থাকে ঘরের, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, বাচ্চাদের গোসল করানো, কাপড় ধোয়া, আরও আরও অনেক কাজ যেগুলো করে যেতে, মানে গোসল তো স্কুল থেকে আসার পরেই করানো হয় বাচ্চাদের, তারপরেও আর কি বাকির অন্যান্য কাজগুলো রেখে চলে যেতে হয়, কারণ এত শর্ট টাইমে সব কাজ করে যাওয়া সম্ভব না। আর মানে রীতিমতো সকালবেলা আমি একদম প্যানিক হয়ে যাই, কারণ অনেক চাপ নিয়ে আর কি কাজ করতে হয় দৌড়াদৌড়ির মধ্যে, তার মধ্যে ছোট বাচ্চা যে আমার দেরি করে ঘুমায় তা কিন্তু না, আমি যখন উঠবো ও সাথে সাথে উঠে যাবে। তো ছোট একটা বাচ্চাকে ওকেও দেখতে হয়, প্লাস এইদিকে কাজও করতে হয়, তো সব মিলিয়ে আর কি হিমশিম খেয়ে যায়। আর এদিকে পেঁপে ভাজি করছি। আর এই যে আমার খাজানা, খাজানা বললাম এই কারণে যে এখানে আমার সব এক্সট্রা মানে সব কিছু থাকে। তো লবণ যেহেতু শেষ হয়ে গেছে, তো এখান থেকে লবণটা বের করে নিচ্ছি। আর এর মধ্যেই রাখা হয়, মানে অন্য কোথাও যদি আমি খোলাভাবে রাখি, যেহেতু আমাদের বাসায় ইঁদুরের উপদ্রব অনেক বেশি, যে কারণে হচ্ছে বাইরে কোনো জিনিসই রাখা যায় না। আবার অনেকে বলতে পারে ওটাও তো প্লাস্টিক, কাটতে পারে না। আমি কাটি ঠিক আছে, কিন্তু আমি এখন পর্যন্ত আমি যে রেখেছি এখন পর্যন্ত ইঁদুরকে আমি মানে আমার বালতি কাটতে দেখিনি, এর জন্য আমি ওর ভিতরেই রেখে দিই। আর এই যে বাচ্চার জন্য খিচুড়ি নিয়েছি, আর এইদিকে বাচ্চার বাবাকেও আর কি খাবার দিয়ে দিয়েছি, ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমি আগে আমার বড় মেয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই, ওকে পরে ডাক দিব, ডাক দিয়ে ব্রাশ করতে বলবো, তারপরে খাওয়াবো। আমার কিন্তু রান্না কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। তো কী যেন বলছিলাম, মানে ভয়েস দিতে দিতে আমার মেয়ে চলে এসেছিলো, ওর সাথে একটু কথা বলছিলাম, যে কারণে আমি ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে ও খাওয়া দাওয়া করে এখন অফিস চলে যাচ্ছে। আর এদিকে আমার রান্না কিন্তু এখনও চলছে। এখন বাজে কিন্তু 8:30। তো আমার কাছে কিন্তু আর 1 ঘন্টা সময় আছে। 1 ঘন্টার ভিতরে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, কারণ সাড়ে 9টার সময় আমার বড় মেয়েকে আমি খাওয়াবো। ও কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখনও বললামই তো ডাকি নাই। ছোটো মেয়েকে কিন্তু খাওয়া মানে এর ভিতরে কিন্তু খাইয়ে দিয়েছি। তারপরে এই যে আসলাম আজকে, মনে হলো ভুড়ি রান্না করব। তো ভুঁড়িতে ছিল অনেক তেল, এক গাদা তেল বের হয়েছিল। কি বলবো, মানে আমাদের বাসায় আমি আমার হাজব্যান্ড কেউই খুব বেশি তেল খেতে পারি না, মানে তেল জাতীয় জিনিস একদমই পছন্দ না। মানে আমি খুব এখন কি বলবো, মানে এটাকে কি বলে, কৃপণতা না, আসলে আমরা তেলটাই খুবই অ্যাভয়েড করি, মানে চেষ্টা করি যত কম দিয়ে রান্না করা যায়, যতটুকু না হলেই না ততটুকু পরিমাণই আর কি দেই। তো এই তো এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ যে আমি রান্নাগুলো কমপ্লিট করতে পেরেছি। তো যেগুলো বাসন কোসন আর কি বের হয়েছিল সেগুলোকে আর কি মেজে নিচ্ছি। আর আমার এই রান্নাঘরটা একদম ওপেন, যে কারণে আমি কেন বললাম রান্না কমপ্লিট, আজকে আমার কী হয়েছে আমি জানি না, মানে আমি ভয়েস দিতে দিতে কোন দিকে যে আমার মন আমি জানি না। তো এখানে আমি হচ্ছে যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমি কমপ্লিট বলতে ভাজিটাকে বলছি, মানে ভাজি আমার করা শেষ। আর এইদিকে আমি হচ্ছে ভুড়ি, আমরা আমাদের আঞ্চলিক ভাষা এটাকে বলে জিগরি, অনেকে শুনে আবার হাসতে পারেন। তো এইদিকে আমাদের জিগরিতে পানি দিয়ে দিয়েছি। মানে মজার একটা ঘটনা বলি, যখন আমি পড়াশোনা করতাম, মেসে ছিলাম, তখন এই জিগরি কথা শুনে আমার রুমমেট প্রচণ্ড হেসেছিল, সারাটা দিন আমাকে খেপিয়েছিল যে তুমি আমাকে কি একটা ভাষা শোনালে যে আমি ভুলতেই পারছি না, এরকম। তো হয়, প্রত্যেকটা মানুষের নিজ নিজ আঞ্চলিক আর কি ভাষা থাকে, যেটা মানে অন্যজনের কাছে হাস্যকর মনে হলেও কিন্তু ওটা কিন্তু একটা আলাদা রকমের একটা শান্তি, তাই না? তো যাই হোক, এইদিকে আমি মানে কি করছিলাম, থালাবাটি মাজছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম, এরকম অবস্থা। তো এদিকে কিন্তু আমি গল্পও করছিলাম, মানে আমার ভাড়াটিয়া আপুর সাথে। তো এদিকে ওইদিকে আমার রান্নার কাজ, কিন্তু ওইদিকে রান্না কিন্তু চলছে আমার। তো ভাবলাম যে ওইদিকে হতে থাক, বসে থেকে তো লাভ নেই। আর এইদিকে মশারিটা খুলে নেই, সব কাজ তো করে যেতে পারবো না, মানে বিছানাটা গুছিয়ে রেখে যাব শুধু, ঝাড়ু টাড়ু কিছুই দিব না, কারণ একদমই হাতে সময় নেই আমার। ছোটো মেয়েটাকে খাইয়ে দিই, ছোটো মেয়েটাকে তো আগেই খাওয়ানো হয়েছে, বড়টাকেও খেয়ে দিয়েছি, খেয়ে দিয়েছি বলতে হচ্ছে খাওয়ানো হয়ে গেছে।
আর এই তো এইদিকে মশারিটা ফোল্ডিং করে নিচ্ছি, আর মশারিটা একদম উপরে রাখতে হয়, কারণ আগে সুন্দর করে পাখির বাসার মতো ভাঁজ করে রাখতাম। তারপরে আমার ছোট মেয়েটা পাখির বাসাটাকে প্রতিদিন ভেঙে ফেলতো, তো যে কারণে আর ওইভাবে রাখি না, একদম উপরে মানে কি বলে পর্দার যেই পাইপগুলো থাকে ওর সাথে আর কি ওর উপরে তুলে রেখে দিই, তাহলে ও ধরতেও পারে না, আর আমার বারবার এক কাজ বারবার করতেও হয় না। তো ছোটো বাচ্চা থাকলে এগুলো করবেই। তারপরে মাঝে মধ্যে অনেক বিরক্ত লেগে যায়, যেই দিন দেখা যায় একদম কাজের চাপ পড়ে যায়, মাথা ঠিক থাকে না, সেদিন আমি দেখা যায় যে বাচ্চাদের উপরে অনেক চিল্লাপাল্লা করি। এটা শুধু আমি না, সবাই সবাই করে, সব প্রত্যেকটা মাই করে। আবার পরক্ষণেই মনে হয় ইস কেন যে বকা দিলাম বাচ্চাটাকে, এরকম। তো তারপরে মনে হয় যে না আর কখনো বকা দিব না, আর কখনো মারবো না। কিন্তু দেখা যায় যে বাবা রে বাবা, বলে না যে আমরা মানুষ তো, যেটা বলবো সেটা রক্ষা করতে পারি না। তো আমার ক্ষেত্রেও হয়েছে ঠিক সেম একই অবস্থা। তো আমরা হচ্ছে পাতাল করেই থাকি, যেহেতু আমরা চারজন সদস্য, সেই কারণে। যাই হোক এই দিনটা ঘুচিয়ে যাবে, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা একটা বেস্ট টাইম যে আমরা চারজন এক এক সাথে থাকতে পারছি, রাতে গল্প করছি, ঘুমাচ্ছি, অন্যরকম। তারপরে মেয়েরা বড় হয়ে গেলে কিন্তু এই ওদের আলাদা রুম দিতে হবে, তখন কিন্তু মানে আমার মনে হয় যে ওই দিনটা আসলে আমি জানি না আমি কীভাবে সহ্য করব। হয়ে যাবে, মানিয়ে নিতে পারবো, কিন্তু মনে হয়, মনে হলেই মানে কেমন যেন লাগে। তো যাই হোক এইদিকে তাড়াতাড়ি করে বিছানাকে ঝেড়ে রেখে দেন রেডি হব। আমি যে বিছানা গুছাচ্ছিলাম, তো এইটা হচ্ছে বিহাইন্ড the scene, মানে কি, মানে ক্যামেরার পিছনের দৃশ্য। আমি তো এদিকে বিছানা গুছাচ্ছিলাম আর নিচ দিকটা তো দেখা যাচ্ছিল না। এই ফাঁকে আমার ছোট মেয়ে ঝুড়ি থেকে সব কাপড় টেনে নামিয়েছে। এই যে আবার মানে ওর কথা হচ্ছে আমি কেন জিনিস গুছিয়ে রাখি, ও ওর সামনে গোছানো জিনিস দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়। তো এটা হচ্ছে বাচ্চাদের একটা ন্যাচারাল একটা ব্যাপার। তো আর এইদিকে আমি বোরকা মানে তড়িঘড়ি করে আনতে আনতে পড়ে গেছে। তারপরে মনে হয়েছে যে আমি তো আমার মেয়ের ব্যাগই গুছাইনি।
তো আজকে যেহেতু মেয়ের হচ্ছে আর্ট ক্লাস, তো এইদিকে হচ্ছে আর খাতাগুলো বের করে দিচ্ছি, আর যেগুলো স্কুলের খাতা এগুলো হচ্ছে ব্যাগে নিয়ে ঢুকায়ে দিব, কারণ এগুলোর ক্লাস আছে আজকে। আর এটা তো মানে গতকালকে, মানে বৃহস্পতিবার, আর আজকে তো শুক্রবার। তো এইদিকে দেখি যে ও বাবা, এখানে তো ছোট রং, আমার মেয়ে কোনোভাবেই ছোট রংটা নেবে না। তো পরে কি করব, ওর যেহেতু জিনিস ওর জন্যই কেনা, পরে সেই বড়টা বের করে দিলাম। মানে ও ছোটোটা নিতে চায় না, আর এখন বুঝতে শিখেছে তো, মানে আমার মন মর্জি মতো সে কোনো কিছুই করতে চায় না। আর এই তো আমরা রেডি হয়ে গিয়েছি তিন মা মেয়ে। তো আমার ইয়া করা দেখে আমার ছোটোটাও মানে আমার কাছে আসতে চাচ্ছে। আর আমার ছোটোটা ক্যামেরা দেখলেই কেন যেন অনেক খুশি হয়ে যায়। কার কার এমন হয় জানি না, আমার তাই, আমার ছোটোটার ক্ষেত্রে তাই হয়। আমার বড়টা আর কি দাঁড়িয়ে ও ও ইয়া করতে চাচ্ছে, কিন্তু কোনোভাবে আর ফেসটা আমি আনতে পারছিলাম না ক্যামেরাতে। তাকে আমি বলছিলাম তুমি খাট থেকে নামো, কিন্তু না, ও খাটে দাঁড়িয়েই করবে। তো কী করার, এভাবে করেই আর কি করলাম। তো যদিও সময় নেই, তারপরেও আর কি কেন যেন মনে হলো। তারপরে এই যে ক্যামেরাটা রাখবো, রেখে মানে দৌড়ে চলে যাবো। এই তো ব্যাগ ট্যাগ নিচ্ছি, নিয়ে এখন চলে যাব। আসতে আসতে দুপুর 1টা বাজবে। আর এদিকে আমার মেয়ে একাই জুতা পরতে পারে, যেহেতু ছোটো মেয়ে। আমি কিন্তু স্কুল থেকে চলেও এসেছি, এসে হচ্ছে উঠান ঝাড়ু দিয়েছি। আপু আজকে অনেক, আপুই উঠান ঝাড়ু দেয়, কিন্তু আপু অনেক ব্যস্ত ছিল, তো পরে মনে হলো যে থাক আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিই 1 মিনিট। তো ভাবলাম এখনই দিয়ে দিই ঝাড়ুটা। আর এই তো এখন ময়লাগুলো ফেলে দিব। যেহেতু আমাদের বাসায় গাছ অনেক বেশি, তো দেখা যায় যে ঝাড়ু যদি প্রতিদিন না দিই তো পুরা উঠান একদম ভরে যায়। আম, কাঁঠাল, আতার গাছ আর বড় বড় গাছ, তো যে কারণে আর কি মানে শরীর যদি খারাপও থাকে অ্যাটলিস্ট ঝাড়ুটা দিতেই হয়। তবে হ্যাঁ, বৃষ্টির দিন হলে যে দেখা যাচ্ছে সারা দিন মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেদিন কিন্তু আর দেওয়া হয় না এবং আমার ছাদটাও কিন্তু ঝাড়ু দিতে হয়। আর এখন যেহেতু বড় মেয়েকে স্কুলে ভর্তি করে দিয়েছি, তো দেখা যায় যে আমি ছাদটা এখন প্রতিদিন ঝাড়ু দিতে পারি না, আগে প্রতিদিন দিতাম। ইভেন আমার ছোটো মেয়ে যখন পেটে ছিল তখনও আমি প্রতিদিন ঝাড়ু দিয়েছি, কিন্তু এখন ওই যে সময় হয়ে ওঠে না। তো ওইদিকে বাইরের কাজ করার পরে এখন আসলাম ঘরে, আর আমার হাতে ঝুড়ি, কারণ এই যে ঝুড়িতে আমার বড় মেয়ে চিপস, চকলেট এটা সেটা খেতে থাকে। তো দেখা যায় যে ঝুড়িটা ঘরেই রাখি, তাছাড়া এখানে ওখানে ফেলে একদম পুরো ঘর নোংরা হয়ে যাবে। আর এমনিতেই ছোট একটা ঘর, তার মধ্যে যদি আরও নোংরা করে রাখে, দেখতে আরও আমার কাছে তো মনে হয় একদম বিরক্ত ধরে যায়। তো সবসময় এর জন্য ঝুড়িটা রেখে দিই যা। আর এটা আমার অভ্যাসও হয়ে গেছে যে কোনো কিছু খেলে ঝুড়িতে গিয়ে ফেলে দিতে হবে প্যাকেটটা। এখন আর বলতে হয় না, তবে প্রথম দিকে খুব বলতে হতো। আর এই যে বিছানা যে গুছিয়ে রেখে গিয়েছিলাম, কেউ কি বলবে, মানে জড়িয়ে একদম একাকার। তো যেহেতু ছোটো মেয়েটা এখন উঠতে পারে নামতে পারে, তো বিছানাটা এরকম জড়িয়ে ফেলে। আর ওপরে তো মানে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট, এর জন্য আর কি। যাই হোক, ওই যে আগে যে আমাদের রাবার ক্লথগুলো ছিল শক্ত, ওগুলো তো ফেটে যায় বা ইয়া হয়ে যায়। আর এটা যতই ভাঁজ করি না কেন কিছুই হয় না, কিন্তু প্রবলেম কালারটা ডিসকালার হয়ে গেছে। আর কোনো কিছু বললে না উঠতে চায় না, এই এক প্রবলেম। তাছাড়া এমনিতে অন্য দিক দিক থেকে কিন্তু অনেক ভালো আর কি, মানে বিছানার মতো অনেকটা। আর এই তো এগুলো কাপড় ধুয়ে দিব, এগুলো হচ্ছে আমার ছোটো মেয়ের কাপড়, তো এগুলোকে ওয়াশ করব। আগে ঘরের কাজগুলো শেষ করে নিই, তারপরে মানে এই দুইটাকে গোসল করিয়ে দিব, তারপরে হচ্ছে আমার কাজগুলো করব। আর এই ঘরেও চলে আসলাম। এই ঘরে যে খেলনা, মানে সকালবেলা তো ওই একটা ঘরেই গুছিয়ে রেখে গিয়েছিলাম, এই ঘরে তো হাত দিইনি, অমনি চলে গিয়েছিলাম। তো এই যে ওর বাবা খাবার খেয়ে চলে গেছে, তো গ্লাসটা এখানে রেখে গেছে। আর আমার ছোটো মেয়ে খেলনা তুলেছিল খাটের উপরে, তো সেগুলোকে আর কি সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এখন এই ঘরটাকেও খুব ভালোভাবে ঝাড়ু দিব। আমি প্রত্যেক সপ্তাহে আমি ডিপ ক্লিন করি, কিন্তু জানি না এই সপ্তাহ পারবো কি না, কারণ আমার অনেক কাজ আছে যেগুলো করতেই হবে।
মানে আমাদের যে ছাদে এত পাতা পড়ে, ওটা ঝাড়ু দিতে অনেক সময় লেগে যায়। তো দেখি কি করি, যদি শুক্রবারে না হয় তাহলে শনিবারে করতে হবে এই আর কি। তো এক সাইড, এই সাইড, মানে এই যে খাটের এই পাশে তো বাচ্চাদের খেলনা থাকে, তো ওদের খেলনা সরিয়ে সরিয়ে আর কি ঝাড়ু দিতে হয়। কিন্তু আজকে আর কেন যেন ইচ্ছে করছিল না যে খেলনাগুলো মানে সরিয়ে ঝাড়ু দিতে, কারণ অনেকটা খারাপ লাগছিল। আর প্রতিদিন তো একরকম যায় না, তাই না? মানে শরীরটাকেও তো সায় দিতে হবে, এরকম অবস্থা। তো ভিতরেই তো সোফার নিচে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তাছাড়া দেখা যায় যে সোফার নিচে অনেক ঝুল ময়লা হয়ে যায়, পরে ওগুলো পরিষ্কার করতে একদম 12টা বেজে যায় আমার। আর এদিকে ঝাড়ু দিচ্ছিলাম, দিতে দিতে একটু পরে যা কাণ্ড হবে দুইজনার। আমি আমার বড় মেয়েকে বলছিলাম যে তুমি রিফাকে নিয়ে ঘরে যাও, আর ওকে নিতেই এই যে এখন দিবে ওকে একটা কামড়। কি বলবো দুজনকে, অনেকে বলবেন আপনি হাসছেন, মানে হাসিরই কারণ যে আমার এই যে ও কিন্তু এই যে হাত ধরে নিয়ে এসে কান্না করছে যে আম্মু রিফা আমাকে কামড় দিয়েছে দেখো, আর জোরে জোরে কান্না করছিল। আমি কি বলবো আর, মানে এখন ছোট বাচ্চা, ওকেও আমি কিছু বলতে পারছি না। তো আমি এখন বললাম যে থাক, তোমাকে আর ওকে কোলে নিতে হবে না। পরে ওকেই কোলে নিয়ে আমি এই যে এগুলো ঝাড়ু দিলাম। এটা নিত্যদিনের আর কি আমার রুটিন হয়ে গেছে যে ওদের দুইজনার মারামারি দেখব আর দুইজনার বিচার সালিশ। এখন আমার বড় মেয়ে বলছে মা ওকে তুমি মারো, এখন আমি ওকে কোথায় মারবো? তো এই হলো ওদের অবস্থা। তো এইদিকে ঝাড়ু টাড়ু দিয়ে আমাদের গোসল খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। তো ছাদে গিয়েছিলাম, এই যে এখানে কাপড়গুলো শুকিয়েছে, তো কাপড়গুলো হচ্ছে দিয়ে আমি আমার মেয়েকে ভাবলাম যে পেয়ারা দিব। তো আমাদের কিন্তু পেয়ারার গাছও আছে, তো ভাবলাম যে দেই, কিন্তু আমার বড় মেয়ে পেয়ারা খাবে না এখন, কিন্তু পেয়ারা অনেক পছন্দ করে, পেয়ারা দিলেই খায়। আজকে কী যেন হয়েছে, তো ভাবলাম ঠিক আছে বড়টা যেহেতু খাবে না ছোটোটাকে দিই, ছোটোটা কামড়ে কামড়েই খেয়ে নেবে। অনেকে ভাবে এত ছোটো বাচ্চা গলা আটকাবে না, এটার অভ্যাস হয়ে গেছে। আর এটা রাত 11:30টার দিকে আমি আর আমার হাজব্যান্ড ছাদে তো বসে বসে কি করব, আমি যে ভিডিও করছিলাম। তো অনেকেই ঘুমিয়ে গেছে, দুই একজন জেগে আছে, ওটাই আর কি দেখছিলাম। ওই যে এই বিল্ডিংয়ে সবাই ঘুমিয়ে গেছে। মানে এটা হচ্ছে ল্যাম্পপোস্টের আলো জ্বলছে। আর এই যে আমার হাত, আমি এখানে বসে আছি। আমার।